আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ 2 দিন গ্যাপ দেওয়ার পর আমরা আমাদের খামারের কাজ আবারও পুরোদমে শুরু করেছি, কারণ এই 2 দিন আমি বাড়িতে ছিলাম না বা আমাদের খামারে ছিলাম না। আলহামদুলিল্লাহ খামারে আমার অনুপস্থিতিতে তেমন কোনো সমস্যা না হলেও নিজের খামারে নিজে না থাকলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় পরবর্তীতে, এটা আপনারা অনেকেই জানেন। অনেকগুলা ঘাসের জমি একসাথে ঘাস কাটার জন্য প্রস্তুত হওয়ার কারণে বেশ একটু সমস্যায় পড়তে হচ্ছিল আমাদেরকে। তো আজকে আমরা মূলত এই জমিতে এসেছি ঘাস কাটার জন্য। তো দেখতেই পাচ্ছেন যে এই জমির ঘাসগুলি কত বড় হয়েছে মাশাআল্লাহ। এই সময়টাতে ঘাসের তেমন একটা ঘাটতি থাকে না, সমস্ত জমিগুলিতেই ঘাস ভরপুরভাবে পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তবে এখানে আসার পর একটা অদ্ভুত জিনিস আমরা দেখলাম, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে আমরা যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা আমাদেরকে বেশিক্ষণ সময় দেয় নাই, আমাদের ক্যামেরাবন্দি করতে করতে ওটা উড়ে চলে যায়। মূলত এইটা হচ্ছে একটা বন্য কোয়েল। এই কোয়েল পাখিগুলিকে মূলত আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বটর বলে থাকি। এই কোয়েল পাখিগুলি সাধারণত আমাদের যে জাপানি কোয়েল পাখিগুলি আছে যেগুলিকে আমরা পালন করে থাকি ওইগুলির মতো হয় না, এগুলি অনেক বেশি চঞ্চল, যে কারণে এই মুহূর্তের মধ্যে এগুলি উড়ে চলে যায় বা এক জায়গা থেকে আরেক জায়গায় দৌড়ে চলে যেতে পারে। তো যাই হোক, আমরা এসেছিলাম ঘাস কাটার জন্য, অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম ওই বটর বা ওই কোয়েল পাখিটাকে, কিন্তু পরবর্তীতে আর পাই নাই। এই জন্য মূলত আমরা আমাদের কাজে মনোযোগ দিয়েছি এবং ঘাসগুলিকে কেটে আমাদের খামারে নিয়ে যেতে হবে, সে কারণেই আমরা কাজগুলি করার চেষ্টা করছিলাম। চৈত্র মাস শেষ হয়ে গিয়েছে, বৈশাখের আজকে প্রথম দিন, তবুও আকাশে বৃষ্টির কোনো দেখা নেই। এত পরিমাণে ভ্যাবসা গরম, এটা আসলে কল্পনা অতীত। এই সময় এরকম গরম থাকার কথা না। গরম থাকলেও মাঝে মাঝে বৃষ্টি হয় এবং বৃষ্টির কারণে মূলত আমাদের যে ফসলগুলি আছে সেগুলিতেও একটু পানি পায়, কিন্তু এবার একেবারেই বৃষ্টি হচ্ছে না। তো আলহামদুলিল্লাহ ঘাসগুলি আমাদের কাটা হয়ে গিয়েছে। এই ঘাসগুলিকে ভ্যানের ভিতরে আমরা বেঁধে তারপরে নিয়ে এসেছি আমাদের খামারে। আমাদের খামারে আনার পর ঘাসগুলিকে এখন আমরা চপার মেশিনে কেটে মোটামুটি ছোটোখাটো একটা পালার মতো করে রাখবো, সেটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। কারণ এই মুহূর্তে আমাদের ঘাসের অনেক বেশি প্রয়োজন হয় এবং অনেক বেশি ঘাস আমাদের এখন লাগে। আমাদের গরুর খামারে মূলত হচ্ছে 3টা শেড, এই 3টা শেডের মধ্যেই গরু এখন ভর্তি, যে কারণে হচ্ছে ঘাসের পরিমাণ আগের থেকে তুলনামূলকভাবে আমাদের একটু বেশি লাগতেছে। আর আমরাও সেটা যোগান দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে ঘাস এবার আমরা লাগিয়ে রেখেছি এবং আমাদের এবার অনেকগুলি জমিতে বোনা ঘাসও রয়েছে। তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন ঘাস কেটে আমরা স্তূপ করে ফেলেছি, কারণ এই পরিমাণ ঘাস আমাদের একদিনেই লাগে। দানাদার খাবারের পাশাপাশি 3 বেলাই আমরা আমাদের গরুগুলিকে কাঁচা ঘাস খেতে দিই, যে কারণে অন্যান্য খামারিদের তুলনায় আমাদের খামারে কাঁচা ঘাসটা একটু বেশি লাগে, কারণ আমরা 3 বেলাই গরুকে কাঁচা ঘাস খেতে দেই। এই কারণে মূলত আমাদের ঘাসের জমিও অনেক বেশি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের ঘাস কাটার কাজটা মূলত শেষ হয়ে গিয়েছে আজকের দিনের মতো। মানে আজকের দিনের যত ঘাস লাগবে সেটাকে আমরা কেটে তারপর চপার মেশিনে গুঁড়ো করে তারপর স্তূপ করে রেখে দিয়েছি আলহামদুলিল্লাহ। যখন আমরা ঘাস কেটে আসতেছিলাম তখন রাস্তার পাশ দিয়ে আসার সময় দেখলাম যে আমাদের খামারের মধ্যে যে বেল গাছটা রয়েছে, এই বেল গাছে অনেকগুলি বেল একসাথে পেকে আছে। তো ভাবলাম যে বেল গাছ থেকে বেলগুলি পাড়া দরকার, কারণ এগুলি যদি রাস্তার উপরে পড়ে তাহলে একেবারে আলু ভর্তা হয়ে যায় আর কি। কারণ বেলগুলি সাইজে একটু ছোট এবং দেখতে অনেক সুন্দর এবং খেতে অনেক মিষ্টি। ঝাঁকি দিয়ে বেলগুলিকে পাড়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু বেল তো আর ঝাঁকি দিয়ে পারা যায় না, তাই আনিস ভাই একেবারে গাছের মাথার উপরে উঠে গিয়েছেন। এই গাছে পর্যাপ্ত পরিমাণে কাটা আছে, মানে বেলের কাটা আছে, তারপরে উনি আস্তে আস্তে দা দিয়ে কেটে তারপর উপরে উঠছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলি বেল পারছি। এখন এই বেলগুলিকে সুন্দর করে, যেহেতু এখন দুপুর টাইম, বেলের শরবতটা আমাদের জন্য খুবই উপকারী একটা জিনিস এই মুহূর্তে।
তাই বেলের শরবত বানানোর জন্য সব ধরনের উপকরণ আমরা নিয়ে এসেছি এবং এটাকে দিয়ে খুব সুন্দর করে শরবত বানানোর জন্য চেষ্টা করতেছিলাম আমরা কয়েকজনে মিলে। এই গাছের বেল তেমন পাড়া হয় না, এর কারণ হচ্ছে গাছটা একেবারে রাস্তার পাশে, খামারের মধ্যেও যদিও কিন্তু রাস্তার পাশে হওয়ার কারণে বেলগুলি একেবারে পেকে পেকে রাস্তার উপরে পড়ে, রাস্তা দিয়ে গাড়ি যায়, তারপরে মানুষ এখান থেকে নেয়। আমাদের তেমন একটা পাড়াও হয় না এবং আনাও হয় না। তো আমরা মানুষ হচ্ছে অনেক, প্রায় 16-17 জন মানুষের জন্য মূলত আমরা এই বেলের শরবতটা তৈরি করতেছিলাম, কারণ আমাদের এখানে লোকের পরিমাণ একটু বেশি হওয়ার কারণে আমাদের পানির পরিমাণটা একটু বেশি দিতে হয়েছে, যে কারণে হচ্ছে যে এটা একটু পানসে হয়ে যাবে এই ভয়ে আমরা চিনিও বেশি দিয়েছি। তারপরেও আলহামদুলিল্লাহ এটা অসাধারণ হয়েছে, কারণ হচ্ছে এটা একবারে গাছ পাকা বেল, মানে গাছ থেকে পেরে নিয়ে এসেছে একবারে পাকা বেল আর কি। তো এটার স্বাদ একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। আলহামদুলিল্লাহ বেলের শরবত তৈরি করা হয়ে গেছে। পরীক্ষা করে দেখলাম যে এটার মিষ্টি ঠিক মতো হয়েছে কিনা। তো এটা দেখার পরে আসলে সবাইকে পরিবেশন করতেছিলাম, সবাইকে দিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ দুপুরবেলা এরকম একটা মানে জিনিস পাওয়া আল্লাহ তাআলার একটা নেয়ামত আমরা মনে করি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।